ভারতে এবার নতুন বিতর্ক সৃষ্টি হচ্ছে আজমির শরীফ নিয়ে। সেখানে নাকি এক সময় শিব মন্দির ছিল। অর্থাৎ রাজস্থানের আজমিরের বিখ্যাত খওয়াজা মঈনুদ্দিন চিশতির দরগা আসলে একটি শিব মন্দিরের উপর বানানো হয়েছিল। এমনটাই দাবি করে সম্প্রতি আদালতে মামলাও করেছেন হিন্দু সেনা নামের একটি সংগঠনের সভাপতি বিষ্ণু গুপ্তা। মামলাটি শুনানির জন্য গ্রহণ করে সব পক্ষকে নোটিশ জারি করেছে আদালত। তার দাবি, অবসরপ্রাপ্ত বিচারপতি হরবিলাস সারদারের লেখা একটি বইয়ে আছে, ওই দরগাতে যে মন্দির ছিল তার পক্ষে তিনটি যুক্তি আদালতের সামনে পেশ করা হয়েছে। তিনি আদালতের কাছে আবেদন করেছেন যাতে তাকে ওই মন্দিরে পুজো করার অনুমতি দেওয়া হয়। দরগাতে যে একটি মন্দির ছিল তার সেই দাবির সপক্ষে মামলাকারী বিষ্ণু গুপ্তা তিনটি যুক্তি দেখিয়েছেন। প্রথমত, ব্রিটিশ শাসনামলে আজমির পৌরসভার কমিশনার ছিলেন যে হরবিলাস সারদা, তিনি 1911 সালে এক বইতে লিখেছিলেন দরগাতে একটি মন্দির ছিল। সে বইটি আমার দাবির ভিত্তি। এছাড়াও এই বইটি থেকে পাওয়া তথ্য আমি নিজে সেখানে গিয়ে যাচাই করে দেখেছি। হিন্দু মন্দির ভেঙেই দরগা নির্মাণ করা হয়েছিল। দরগার প্রাচীর ও দরজার উপরে যেসব নকশা আছে সেগুলো হিন্দু মন্দিরের। বিষ্ণুগুপ্তার কথায় দরগাটিতে আসলে সংকটমোচন মহাদেবের মন্দির ছিল এবং আমি দাবি করছি যে দরগার যদি কোনো রেজিস্ট্রেশন থাকে সেটাও বাতিল করে সেটিকে সংকটমোচন মহাদেবের মন্দির হিসেবে ঘোষণা করা হোক। আমাদের সেখানে পূজার্চনা করার অনুমতি দেয়া হোক। বিষ্ণুগুপ্তা বলেছেন, দরগার ভূগর্ভস্থ ঘরটি বন্ধ রাখা হয়েছে। যদি সেখানে সঠিকভাবে পর্যবেক্ষণ করা হয় তাহলে সত্যটা পুরোপুরি সামনে এসে যাবে। এবার বলছি অবসরপ্রাপ্ত বিচারপতি হরবিলাস সারদা তার বইয়ে কি লিখে গেছেন সেই বিষয়টি। হরবিলাস সারদা 1911 সালে আজমির হিস্টোরিক্যাল অ্যান্ড ডেসক্রিপটিভ নামে 206 পাতার একটি বই লেখেন। বইটিতে খাওয়াজা মঈনুদ্দিন চিশতির দরগা নিয়ে একটি অধ্যায় রয়েছে। বইটির 97 পাতায় লেখা হয়েছিল যে দরগাতে মহাদেবের মন্দির ছিল। ইংরেজিতে লেখা ওই বইটিতে হরবিলাস সারদা যা লিখেছিলেন তার অনুবাদ এরকম। প্রচলিত কাহিনী এরকমই যে ভূগর্ভস্থ ঘরে একটি মন্দিরের মহাদেবের ছবি রয়েছে। এক ব্রাহ্মণ পরিবার সেখানে প্রতিদিন চন্দন রেখে আসেন। সেটি দরগাতে ঘড়িয়াল হিসেবে আজও রাখা হয়ে থাকে। এদিকে এই মামলাটিকে সস্তায় জনপ্রিয়তা পাওয়ার কৌশল বলে বর্ণনা করেছেন আজমির দরগার প্রধান উত্তরাধিকারী এবং খাওয়াজা মঈনুদ্দিন চিশতির বংশধর সৈয়দ নাসিরুদ্দিন চিশতি। তিনি বলেছেন, এরা সমাজ এবং দেশটাকে ভুল দিশায় নিয়ে যাচ্ছে। সৈয়দ নাসিরুদ্দিন চিশতি আরও বলেছেন, বইটি কতটা প্রামাণ্য তা নিয়েই প্রশ্ন রয়েছে, কারণ যত ইতিহাস বই আছে সেগুলির লেখক হিন্দু বা মুসলমান যেই হন, তারা আজমির শরীফ নিয়ে এ ধরনের কোনো কাহিনীর কথা উল্লেখ করেননি। বিশ্বের হিন্দু মুসলমান সবার কাছেই আজমির শরীফ এক আস্থার ও বিশ্বাসের স্থান।
বর্তমানে দরগা নাজিমের অতিরিক্ত দায়িত্ব পালন করছেন সংখ্যালঘু দপ্তরের উপসচিব মোহাম্মদ নাদিম। তিনি বিবিসিকে বলছিলেন, আমরা এখনও কোর্টের নোটিশ পাইনি, নোটিশ এলে সেটা দেখে আইনি পদক্ষেপ নেওয়া হবে। তার কথায়, কোনো মসজিদ বা দরগাতে মন্দির আছে সেই দাবি করে রোজ রোজ কেউ না কেউ মামলা ঠুকে দিচ্ছে, এটা ঠিক নয়। তবে এসব বিষয় যাতে কোথাও কোনো জাতিগত সমস্যা সৃষ্টি না হয় সেজন্য কড়া দৃষ্টি রাখছে ভারত প্রশাসন। আজমিরের জেলা পুলিশ সুপার বন্দিতা রানা বিবিসিকে জানিয়েছেন, সব ধর্মীয় সমাজের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। মামলা আদালতে গেছে, কোর্ট নিজের মতো ফয়সালা করবে, কিন্তু শান্তিপূর্ণ পরিবেশ যাতে নির্বিঘ্ন না হয় আমাদের নজর সেদিকে।